এবার N minus four plus one, এটা একটা শর্টকাট সূত্র মনে রাখবা। অ্যালকেনের ক্ষেত্রে এটা হলো সমান, কয়টা সমান হয়, ঠিক আছে? এটা অবশ্যই কার্বন সংখ্যা সাত পর্যন্ত প্রযোজ্য, কার্বন সাত পর্যন্ত, ঠিক আছে? তাহলে এখানে দেখো এটা অবশ্যই অ্যালকেন, প্রথম কথা হলো অ্যালকেন, আর অবশ্যই কার্বন সাত পর্যন্ত থাকা লাগবে। তাহলে কয়টা সমান পাবা, এটা হলো তোমার সম্ভব। তাহলে এখানে কার্বন আছে পাঁচটা, তাহলে টু দিতে পারে যে এন হলো কার্বন সংখ্যা, এন আছে আমার কয়টা, পাঁচটা, তাহলে পাঁচ থেকে আমার চার বাদ দাও, পাঁচ থেকে চার বাদ দিলে কত হয়, ওয়ান প্লাস ওয়ান, তাহলে দুইয়ের উপর ওয়ান মানে কি দুই প্লাস এক মানে তিন, তাহলে এটা সমান সম্ভব হলো তিনটা, বুঝছো? ঠিক আছে? কোনো কারণে যদি এখানে এ যদি কার্বন চা ই হইতো, কার্বন চারটা হইতো আর হাইড্রোজেন হইতো আমার দশটা, তাহলে এটা একটা অ্যালকেন, কার্বন আছে চারটা, তাহলে ফোর মাইনাস ফোর মানে জিরো, টু এর উপর জিরো মানে কি, কোনো কিছুর উপর জিরো মানে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে টু, তখন হইতো দুইটা, বুঝছো?